Hey guys, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. Guys, আজকের ভ্লগটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভ্লগে আমরা যেতে চলেছি বাংলাদেশের বাইরে একটি নতুন জায়গায়, তাও আবার আমাদের বাংলাদেশের প্রতিবেশী ইন্ডিয়াতে। তো চলুন আমাদের পাশে থাকুন, দেখা যাক ইন্ডিয়ায় যেয়ে আমাদের সাথে কি হয়। আর ইন্ডিয়ার আর্মিরা যে এত বেশি কড়া পাহারা দেয়, আমরা কিন্তু প্লেনে ইন্ডিয়ায় যাচ্ছি না, পালিয়ে পালিয়ে বর্ডার ক্রস করে এরপরে ইন্ডিয়ায় যাব।
গাইস, আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা যেতে চলেছি ইন্ডিয়ায়, তাও আবার বর্ডার ক্রস করে তাদের সেনাবাহিনীদের সামনে দিয়ে। তো দেখা যাক আমাদের সাথে কি হয়।
গাইস, আমি তো অনেক বেশি এক্সাইটেড ইন্ডিয়া ভ্রমণ করার জন্য। চলুন।
ইন্ডিয়াতে যাবোই যাবোই।
ইন্ডিয়ার ভিতর যেতে চলেছি। ইয়ে গাইস, এখন আমরা পালিয়ে পালিয়ে ইন্ডিয়ার বর্ডারের দিকে যাচ্ছি।
গাইস, আমার তো অনেক বেশি ভালো লাগছে, কারণ ইন্ডিয়াতে অনেক টেস্টি টেস্টি পানিপুরি পাওয়া যায়, সেগুলো আমি অনেক খাবো,
একবার যদি ইন্ডিয়ার ভিতর ঢুকে যেতে পারি আর কোনো সমস্যা হবে না।
অনেক মজা।
এরা দেখছি বাংলাদেশে ঢুকছে, আমি জুম আমি জুম করে দেখতে পেলাম ওরা ইন্ডিয়াতে ঢুকছে, যাই স্যারকে কয়ে আসি।
চল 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 তাড়াতাড়ি।
অনেক বেশি কষ্ট লাগছে, কারণ আমাদের সবাই নিজের জীবন বাঁচিয়ে ফিরেছে, কিন্তু আমার জয় বন্ধু।
গাইস, এই পর্যন্ত ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।